আপনারা তো বড় পার্টি, আপনারাই তো মূল নিয়ন্ত্রণ করছেন গোটা ঢাকার আলুর বাজারটা। আর ঢাকার সাথে রিলেট করা হয় কি ওই বাকি 63 জেলা। ঢাকাতে রেট কত? 60 টাকা। তাহলে ওই অন্য জেলাতেই তখন এই রেটটা ওনারা ধরে ফেলেন যে ওখানেও 60 টাকা হয়ে যাবে। ডিমের বাজারও আমরা যেমনটি দেখলাম, আলুর বাজারও একই ঘটনা ঘটে যাচ্ছে।
এখানে স্যার কাঁচামালের লিগ্যাল করতে গেলে আমাদের ব্যবসা বন্ধ দিতে পারে, কিচ্ছু করার নেই।
লিগ্যাল ব্যবসা করাই যায় না কাঁচামালের, এখানেই তো সমস্যা।
না, কাঁচামালের লিগ্যাল ব্যবসা করা যাবে না।
আমরা চাচ্ছি যে আপনার লিগ্যাল ব্যবসাটাই করেন, সরকারি পক্ষ থেকে যদি সাপোর্ট লাগে আপনাকে সাপোর্ট দেওয়া হবে, তবে ব্যবসাটাকে লিগ্যাল করেন, ট্রান্সপারেন্ট করেন।
ঠিক আছে।
যে ব্যবসাটা করবেন ট্রান্সপারেন্ট করবেন।
স্যার আমাদের এই
ওই দিন চলে গিয়েছে, 1 টাকাতে কিনে নিয়ে যে 10 টাকায় বিক্রি করবে 9 টাকা লাভ হবে, এই দিন চলে গিয়েছে।
পিছনে হাতে লিখে দেয়, পিছনে হাতে লিখে দেয়
না, এখন তো ওইরকম সিস্টেম নাই বাংলাদেশে।
আপনাকে যৌক্তিক লাভ করতে হবে। হ্যাঁ জি, ভালো আছেন? আজকে আলু কত করে বিক্রি করছেন ভাই?
59 60
59 60। ক্যাশ মেমো দিচ্ছেন পাকা? একটু দেখান তো দেখি। আচ্ছা আমি ধরলাম, কত করে বিক্রি করছেন? 59
59, গতকালকে 59, আজকে কিছু 60।
59 60। মূল্য তালিকা কই আপনার? 4টা ক্যাশ মেমো দিয়েছেন আপনি, সারা রাত বিক্রি করছেন কয়জনের কাছে
আমি 15-20টা আলু পাইকারি বিক্রি করছি, আর এই খুচরাগুলো স্লিপ দিয়ে দিয়েছি।
বিক্রি করেছেন? তো 4 জনের কাছে শুধু আপনি ক্যাশ মেমো দিয়েছেন, বাকিগুলো দেননি কেন?
খুচরা যেগুলো করে বিক্রি করতেছি ক্যাশ মেমো দিয়েছি, বাকিগুলো তো লিখতেছি খাতায়। আমি 15-20টা আলু বিক্রি করছি আজকে
আপনি বিক্রি করছেন কত করে বলে? 59 60।
59 60।
আপনার কথা সব রেকর্ড। এখানে 62 টাকা লেখা আছে না? দেখেন তো কত লেখা আছে, দেখেন তো কত লেখা আছে।
জি স্যার, 62 টাকা স্যার। এটা আমার আমার হাতে লেখা,
আপনি কাছে আসেন, কত লেখা আছে?
এটা আমি লিখি নাই। ও স্যার, এটা বগুড়ার লাল আলু মনে হয়।
বগুড়া লাল আলু মনে হয়, আপনার হাতে লেখা নয়।
না, এটা আমার হাতে লেখা না, এটা না না, এটা অন্য
এই স্লিপটা কার? এটা আপনাদের, এটা তো অন্য কারো লেখার এখতিয়ার আছে?
স্লিপটা আমার
আপনাদের নিজেদের লোক চালা।
না, পাশাপাশি ঘর তো, এই যে দুইটা ঘর তো এখানে
তো 62 টাকা বিক্রি করলেন, কিনেছেন কত করে সে তথ্য দেন এখন দয়া করে।
মাল পাঠাইছে তার চালান
এখানে যে ব্যাপারে মাল পাঠাচ্ছে শুধু চালান লেখা আছে।
না, পিছনে লেখা আছে,
শোনেন শোনেন না বলি, ওখানে না, এখানে থাকবে সব তথ্য। এখানে গাড়ি ভাড়া কত টাকা সেই কথা শুধু লেখা আছে, শুধু গাড়ি ভাড়া লেখা আছে ৫,৩০০ টাকা, এবং কত টাকা দিয়ে কিনেছেন এই তথ্য কিচ্ছু লেখা নেই।
পিছনে বিবরণ লেখা আছে, ওই যে পিছনে
তো পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
স্যার খুচরা কাস্টমার দিতেছি।
4 জনকে দিয়েছেন মাত্র,
আমি খুচরা চারটে বিক্রি, পাইকারি বিক্রি করি স্যার। রাত্রে আমি আসি না, সকালে।
আপনি তো বলেন 15 জনকে বিক্রি করেছেন।
না স্যার, দেখেন আমার খাতা দেখেন, আমি এন্ট্রি করবো না।
আপনার সারা রাত ধরে 15 জনের কাছে বিক্রি করেছেন।
আমি কয়টা মাল নামাইছি, কয়টা বিক্রি এখানে
আপনার ট্রেড লাইসেন্স কই? ট্রেড লাইসেন্স দেখান,
ফেরলে তো আছে, কাছে তো নাই, আমার ঘর মালিকের কাছে আছে, ঘর মালিক আছে, উনি মানে দোতলায় আছে।
দেখান একটু দেখি কোথায় আছে। দোতলায় সম্ভবত, কিন্তু কিছু বোঝা যায় না তো, কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না।
এই 10 বছর মানে আমার মাল আসছে কয়টা এন্ট্রি করা আর কি, আমি বিক্রি করলে এন্ট্রি করা থাকবে না,
মাল আসছে কয়টা, কয়টা আগে থেকে ছিল, কি রেটে আসছে, কয়টা বিক্রি করেছেন, কয়টা বর্তমানে আছে। তার মানে এই যে আলুর দাম বাড়িয়ে দিলেন আপনারা, আপনারা তো বাড়িয়ে দিলেন।
আমি বাড়াবো কেন স্যার? আমরা কম বেচতে পারলে আরো ভালো।
আজকে বিক্রি করছেন কত? 62 টাকা।
না, 59 60।
তো 62 লেখা আছে তো, কার হাতে লেখাটা?
আরে বাবা, এটা আমি হাতের লেখা না তো স্যার, দেখেন আপনি পৃষ্ঠা
এটা আপনার এখানে আমরা পেয়েছি না আমরা নিজে লিখেছি?
পেয়েছেন, ঠিক আছে।
তাহলে নিশ্চয়ই আপনাদের লেখা। আপনারা কি বুঝেন দেখেন তো, কিছু বোঝা যায়?
কিছু বোঝা যায় না। ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের পাকা ক্যাশ মেমো দিচ্ছে না, স্টক রেজিস্টার নেই, মূল্য তালিকা নেই। মুখে বলছেন 59, কিন্তু বিক্রি করলেন দেখলাম 62। আবার বলছেন যে এই লেখা ওনার না, অন্যজন লিখে দিয়েছেন। এটা ক্যাশ মেমোটা আপনার না ওনার?
এটা আমার কাছে।
আপনার ক্যাশ মেমোতে অন্যজন লিখেছে, এটা কি বিশ্বাসযোগ্য হবে?
আমাদের হলো 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা এরকম।
আমি রাত্রে আসি না স্যার, এই জন্য।
ঠিক আছে, আপনার তো বড় পার্টি, আপনারাই তো মূল নিয়ন্ত্রণ করছেন গোটা ঢাকার আলুর বাজারটা। আর ঢাকার সাথে রিলেট করা হয় কি ওই বাকি 63 জেলা। ঢাকাতে রেট কত? 60 টাকা। তাহলে ওই অন্য জেলাতেই তখন এই রেটটা ওনারা ধরে ফেলেন যে ওখানেও 60 টাকা হয়ে যাবে। ডিমের বাজারও আমরা যেমনটি দেখলাম, আলুর বাজারও একই ঘটনা ঘটে যাচ্ছে। এখান থেকে তো বের হয়ে আসতে হবে। তাহলে ঠিক আছে, তাহলে আপনাদের অপরাধ স্বীকার করেন, ভবিষ্যতে আর করবেন না,
জি স্যার। না স্যার।
এখন থেকেই করবেন না। আর
জি। মানে আপনাদের যে মূল্য তালিকা ছাড়া এগুলো ছাড়া আর বিক্রি করবো না।
ক্রয়ের ক্যাশ মেমো দিবেন, বিক্রয়ের পাকে ক্যাশ মেমো দিবেন।
হ্যাঁ জি জি
যেখান থেকে ক্রয় করলেন, ওই যে মুন্সিগঞ্জ, রাজশাহী, বগুড়া বিভিন্ন জায়গাতে নেন, সে ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, আর বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দিবেন, প্রত্যেককে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ যাই বলি। জি জি হ্যাঁ, এখন থেকে সবারই দিব।
এবং বেশি রেট লিখে দিবেন না তো, আর দিবেন না তো, দিবেন না, মূল্য তালিকাও দিবেন।
না না না। জি।
কি দরে আলু বিক্রি করতেছেন আজকে?
আজকে বিক্রি করছি আপনার 58 টাকা।
58 টাকা। মূল্য তালিকা কোথায় আপনার?
ওটা এখন দেই নাই,
ও এখনো দেন নাই, সারা রাত বিক্রি হয়ে গেছে, এখনো দিতে পারেননি। কবে দিবেন এটা?
এটা যাওয়ার সময় দিয়ে দেবো।
যাওয়ার সময় দিয়ে চলে যাবেন। মানে সারা রাত ধরে ব্যবসা করেছেন, মূল্য তালিকা নেই, এখন যাওয়ার সময় টাঙ্গাই দিয়ে উনি চলে যাবেন।
জি,
আপনি আজকে বিক্রি করছেন বললেন কত টাকা?
58 টাকা।
58 টাকা। বাস্তবে লেগেছেন কত টাকা?
এটা স্যার ওভার সাইজ আলুটা এটা।
ওভার সাইজের দিয়েছেন, ওভার সাইজের রেট
হ্যাঁ, মাটি
মাটি আলু স্যার।
লিখে দিয়েছেন, ওভার সাইজের আলু
না, ওইটা তো লেখেন না, লেখা লাগে না।
লেখা হয়নি। তাহলে এটা কি অপরাধ হয়েছে কিনা?
হ্যাঁ, অপরাধ অবশ্যই অপরাধ।
মূল্য তালিকা দেন না, পাকা ক্যাশ মেমো দেন আপনি?
জি আছে।
কোথায় ও দেখান একটু পাকা ক্যাশ মেমো। আপনি সারা রাত ধরে ব্যবসা করেছেন, পাকা ক্যাশ মেমো দিয়েছেন হচ্ছে একটা,
স্যার, আমরা কাস্টমার চাইলে দেই আর কি।
পাকা ক্যাশ মেমো দিয়েছেন উনি একটা, উনি বললেন 58 টাকা। আপনার কথা রেকর্ডেড, লেখা আছে কত টাকা?
স্যার, এটা তো আজকে তারিখটা তো স্যার
60 টাকা। তাও কথা বুঝেছেন? লেখা আছে কত টাকা? 60। উনি বিক্রি করছেন 58 টাকা, কিন্তু লিখে রেখেছেন 60 টাকা। তার মানে কি আপনার কথার সাথে একটাও মিল নেই।
অপরাধ স্যার, সবই অপরাধ। এখন কাঁচামালের ব্যবসা এটা অপরাধ করা স্যার কোনো ব্যবস্থা স্যার নাই।
মানে অপরাধ করা ছাড়া, মানে দাম বেশি করা ছাড়া কোনো বিকল্প নাই,
হ্যাঁ স্যার, আমাদের খালি রাখতে হবে তাহলে ব্যবসা বন্ধ করে দিতে হবে।
খালি রাখতে হবে।
কেন ব্যবসা বন্ধ করতে হবে? আপনি লিগ্যাল ব্যবসা করতে পারেন না?
আপনারা এখানে স্যার কাঁচামালের লিগ্যাল করতে গেলে আমাদের ব্যবসা বন্ধ দিতে পারে, কিচ্ছু করার নেই।
লিগ্যাল ব্যবসা করাই যায় না কাঁচামালের, এখানেই তো সমস্যা।
না, কাঁচামালের লিগ্যাল ব্যবসা করা যাবে না।
আমরা চাচ্ছি যে আপনার লিগ্যাল ব্যবসাটাই করেন। সরকারি পক্ষ থেকে যদি সাপোর্ট লাগে আপনাকে সাপোর্ট দেওয়া হবে, তবে ব্যবসাটাকে লিগ্যাল করেন, ট্রান্সপারেন্ট করেন।
ঠিক আছে।
যে ব্যবসাটা করবেন ট্রান্সপারেন্ট করবেন।
স্যার আমাদের এই
ওই দিন চলে গিয়েছে, 1 টাকাতে কিনে নিয়ে যে 10 টাকায় বিক্রি করবে, 9 টাকা লাভ হবে, এই দিন চলে গিয়েছে।
পিছনে হাতে লিখে দেয়, পিছনে হাতে লিখে দেয়।
না, এখন তো ওইরকম সিস্টেম নাই বাংলাদেশে যে আলুর ভিতরে কাঁচা
আপনাকে যৌক্তিক লাভ করতে হবে। আপনি বলেন কত টাকা করে বিক্রি করেছেন? 58 টাকা। 58 টাকা না? দেখেন দেখেন কত টাকা লেখা আছে, আপনি পড়েন একটু শুনি আমরা।
এটা 63 টাকা।
63 টাকা। উনি বললেন যে 58 টাকা, ওনার ওখানে পেলাম 62 টাকা, এনার ক্যাশ মেমোতে পেলাম 63 টাকা। শুরু আপনি দুইটা অপরাধ করছেন। একটি হচ্ছে যিনি বিক্রি করতেছেন আপনার কাছে পাইকার কোল্ড স্টোরেজ থেকে,
না, আমরা কি করা করি না স্যার।
ওইখান থেকে আপনি ক্যাশ মেমোটা নিচ্ছেন না। আর আপনি যার কাছে বিক্রি করছেন বিভিন্ন বাজার থেকে এসে তো কিনে নিয়ে যাচ্ছে, তারা আবার খুচরা বিক্রেতা, ওনাকেও আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না।
জি
দু একজনকে যদি দেন তাহলে বেশি রেট লিখে দিচ্ছেন, আপনি তো তাই বললেন।
হ্যাঁ
তাহলে দুইটা অপরাধ একসাথে আপনি করে যাচ্ছেন, দাম তো বাড়িয়ে দিচ্ছেন আপনারা। আপনি একদম মিডিলম্যান, যেখানে বসে থেকে আপনি দুই দিকে ঘুঁটি চালিয়ে দিচ্ছেন,
ঠিক আছে,
একটা কোল্ড স্টোরেজের দিকে আর একটা হচ্ছে একদম অন্যান্য যে খুচরা বিক্রেতা তাদের দিকে, দুই দিকে আপনি প্রাইস হাইক করার জন্য ভূমিকা পালন করছেন।
ঠিক আছে। এটা।
আপনাদেরকে সতর্কতামূলকভাবে 15,000 টাকা করে জরিমানা আরোপ করা হলো। আপনাকে 15,000 টাকা, আপনাকে 15,000 টাকা।